আপনাদের দেখাচ্ছি ইউরোপের একটি বর্ডার। আসলে খুব ঠান্ডা আজকে, কিন্তু ঠান্ডার মধ্যেও ভিডিও করছি আপনাদেরকে দেখানোর জন্য। সো এই রাস্তাটা হচ্ছে সুইজারল্যান্ডের রাস্তা, অর্থাৎ ফ্রান্স এবং সুইজারল্যান্ডের বর্ডারের মাঝখানে এরিয়াটা পড়েছে। তো অনেক সুন্দর রাস্তাটা, দেখতে অনেকটা সুন্দর এবং তেমন একটা জনবহুল নয়, কিন্তু সর্বোপরি এখানে প্রচুর ঠান্ডা। আপনি দেখবেন যে এত ঠান্ডা, আজকেও মাইনাস আপনার পাঁচ, মাইনাস পাঁচ। তো রাস্তাঘাটটা দেখে আসলে অনেকটা সুন্দর লাগতেছে। এখানে একটা বাংলো, কি সুন্দর বাংলো, চারিদিকে গাছ গাছালি, সামনে একটা ছোট গেট, কি সুন্দর বাংলো। হ্যাঁ, আর সবচেয়ে বিষয়টা হচ্ছে যে রাতের বেলায় এই যে যে ক্রিসমাসের ডেকোরেশনগুলো দেখতেছেন, প্রত্যেকটা লাইটে মাঝখানে মাঝখানে তারা ডেকোরেশন করছে, অনেক সুন্দর লাগে। এবং পুরো রাস্তাটা এরকম। এটা হচ্ছে মাউন্টেন এরিয়া, প্রায় সতেরোশো ফিট উপরে, এরা স্থলপথ থেকে সতেরোশো ফিট উপরে। তো আমরা বাস স্টেশনে যাচ্ছি এবং আপনাদেরকেও একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। প্রচণ্ড ঠান্ডার মধ্যে রয়েছি এবং আসলে এই এলাকাটা অনেকটা সুন্দর। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এই যে শীতের সময় অর্থাৎ উইন্টারের সময় ইউরোপে ম্যাক্সিমাম গাছ অর্থাৎ নাইনটি ফাইভ পার্সেন্ট গাছগুলোর মধ্যে পাতা আপনারা দেখতে পাবেন না, পাতাগুলা ঝরে যায়। এতটাই ঠান্ডা এখানে যে আপনি বাস্তবে এগুলি না দেখলে বুঝতে পারবেন না। আর আর এই পাশের উপরে দেখবেন যে খালি স্নো আর স্নো পড়ে রয়েছে, অনেক স্নো পড়ে রয়েছে মাউন্টেন এর মধ্যে। কি বলবো, দেখেন এখানে একটা বড় ছোট পার্ক রয়েছে, বাচ্চাদের খেলার জন্য জায়গা। আহ এখানে পার্কিং রয়েছে। বাসাগুলো আসলে অনেকটা সুন্দর এবং একই ডিজাইনে তারা করে থাকে বিল্ডিং, অর্থাৎ প্রপার্টি লাইনগুলোতে খুবই সুন্দর ডিজাইন করে থাকে। এখানকার বাসাগুলা ম্যাক্সিমাম বাসাগুলো আপনি খালি দেখবেন, খুব কম লোক এখানে বসবাস করে, কিন্তু আমাদের মতন লোক সবাই চায় এরকম একটা সবারই বাসা হোক। তো অনেক সুন্দর লাগতেছে। আবারও দেখাচ্ছি পিছনে এরিয়াটা এবং সামনে এরিয়াটা, বাসাটা যে কত সুন্দর। এই যে সামনের বাসাটা দেখছেন।
প্রচন্ড ঠান্ডা, মুখ আর বাই করতে পারি না, তারপর একটু একটু করে কথা বলতেছি। দেখছেন এই বাসার এরিয়াটা বা বাসার ডিজাইনটা অনেকটা সুন্দর। এক ভাই লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন বাদল ভাই? আসলে ইউরোপের লাইফটা সহজ না, যেটা বাস্তব। ইউরোপের লাইফটা আসলে অনেকটা কঠিন। হ্যাঁ, যারা এই প্রান্তে আসে তারাই বুঝে কতটা কষ্ট, যেটা হয়তো আপনি যখন আসবেন তখন এটা অনুভূতিটা করতে পারবেন। দূরে থেকে আসলে অনেকে চিন্তা করে অনেকটা সহজ, ফ্রান্সে যেতে পারলে বা জার্মানি যেতে পারলে অথবা ইটালিতে পৌঁছাতে পারলে কোনো না কোনোভাবে চলে যায় লাইফের জীবনের কিছু অংশ। কিন্তু জীবনে কিছু অংশ চলে গেলেও আপনার কষ্টদায়ক রয়েছে। যেমন আজ টোয়েন্টি সেভেন, অর্থাৎ সাতাশে ডিসেম্বর, বছরের শেষ হতে আর তিন চারটা দিন বাকি রয়েছে। তো পাবলিক হলিডে, এটা অবশ্যই জানেন। তো পাবলিক হলিডেও রাস্তাঘাটটা অনেকটা ক্লিয়ার দেখতেছি। এবং দেখেন এখানকার এই যে এই গাছগুলোতে ম্যাক্সিমাম পাতা থাকে, তো আর অন্য অন্য গাছগুলোতে ম্যাক্সিমামে আপনার পাতা দেখবেন না। তো আমরা এসে পড়েছি বাস স্টপে এবং আপনাদের দেখাচ্ছি একটা সুন্দর ভিউ। এখান থেকে জেনেভা যাইতে কত কোনো সময় লাগে। এখান থেকে জেনেভা আপনারা ষাট নম্বর বাসে ধরে যেতে হবে। এই যে আমরা যেমন ষাট নম্বর বাস ধরে যাব, দেখছেন এখানে ফার্নি, ষাট নম্বর বাস ধরে আমাদেরকে যেতে হবে। তো খুব সুন্দর পরিবেশ। আর এই পাশে একটা রয়েছে ক্যারিফোর। আশেপাশে এরকম একটু জনবহুল হলে একটা সুপারমার্কেট, কিছু দোকান বাগান, এটাই হচ্ছে একটা শহর। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে যে মানে এই শহরটার নাম হয়েছে, কিন্তু শহরের মধ্যে লোকজনই দেখি না। আর প্রথম অবস্থা আপনি বুঝতে পারবেন না বুঝতে পারবেন না যে এই শহরগুলোতে দোকানগুলা কিরকম। দোকানগুলো আসলে বিস্ময়কর লাগে আমাদের জন্য, কারণ আমাদের এশিয়ার মতন দোকানপাটগুলো না, এবং ম্যাক্সিমামে একটু ভিন্ন টাইপের এবং খুব একটু দূরে দূরে এবং জনসংখ্যা অনেকটা কম দেখে বুঝতে পারতাছি না যে আসলে এগুলি কি দোকান না অন্য কিছু।
কিন্তু এগুলিকে আবার দোকান বলতে হবে, কারণ এছাড়া কোনো উপায় নাই। এবং এখান থেকে আপনাদেরকে কোনো টুকিটাকি জিনিস কিনতে হবে, হয়তোবা মোবাইল টপ আপ অথবা কিছু গ্রোসারি শপের জিনিসপত্র। মনে করেন এই যে ক্যারিফোর রয়েছে সামনে, ক্যারিফোর, এই ক্যারিফোর থেকে আপনাদের খাদ্য নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র রয়েছে সেখান এখান থেকে কিনতে পারবেন। তাছাড়া আরও রয়েছে ইন্টারমার্শে রয়েছে, ইন্টারমার্শেও একটু দূরে দূরে পাবেন এরকম। তো বাদল ভাই লেগেছে biography the small do bar ambassador কাম কিমন ভাই মালদ্বীপে কি। আচ্ছা, বাসটা এসেছে, ওই যে লেখা আছে, তো বাসটা উঠি আগে।
Prochain arrêt, Mougins, Hôpital.
এই বাসটা হচ্ছে জেনেভা দিকে যাচ্ছে।
Prochain arrêt, Céciléo.